কাছ থেকে আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। আমরা দ্বিতীয়বার স্বাধীনতা অর্জন করেছিলাম 1971 সালে। পাকিস্তানের শাসনের জিঞ্জির থেকে দেশের মানুষ লড়াই, সংগ্রাম, যুদ্ধের মাধ্যমে একটি স্বাধীন ভূখণ্ড পেয়েছিল। আর আমরা তৃতীয়বারের মতো স্বাধীন হয়েছি 5ই আগস্ট 2024 সাল। এটাকে দ্বিতীয় স্বাধীনতা বলা হচ্ছে। 47-এর স্বাধীনতা আমাদেরকে মুক্তি দেয়নি, অধিকার দেয়নি। 71-এর লড়াইয়ের পরে দেশের মানুষ বুক ভরে আশা করেছিল এখানে গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, মানুষ কথা বলতে পারবে, আমরা আমাদের অধিকার ফিরে পাব, একটি সুখী সমৃদ্ধশালী সোনার বাংলা উপহার দেওয়ার প্রতিশ্রুতি আমরা পেয়েছিলাম। কিন্তু আমরা কি পেয়েছি? ইতিহাস অনেক লম্বা, ঘটনাবহুল এই দীর্ঘ সময় আপনারা জানেন। আমি আজকে বক্তৃতা দিতে আসিনি, বন্যায় প্লাবিত মানুষের পাশে সমবেদনার ঝুড়ি নিয়ে আপনাদের সামনে এসেছি। আল্লাহ যদি বাঁচায় ইনশাআল্লাহ কখনো জনসভা হয় তখন আপনাদের সাথে আমাদের অনেক কথা বলার আছে। বিগত 16-17টি বছর যেভাবে মানুষকে জিম্মি করা হয়েছিল, অত্যাচার করা হয়েছিল, খুন করা হয়েছিল, প্রত্যেকটি জায়গাকে চূড়ান্ত ধ্বংস করে দেওয়া হয়েছে। গতকালকে বাংলাদেশের ব্যবসায়ীদের যে অ্যাপেক্স বডি, সবচেয়ে উচ্চ প্রতিষ্ঠান এফবিসিসিআই, তাদের সাথে আমাদের একটা মিটিং হয়েছে। এক অদ্ভুত ইনফরমেশন, 23 জন নির্বাচিত সদস্য আর 57 জন নমিনেশনের মাধ্যমে পাওয়া, মানে এরকম সিস্টেম পৃথিবীর কোথায় নাই, বাংলাদেশেও নাই। নির্বাচিত সদস্য 23, হাসিনা নমিনেশন দেবে 57, মানে উনি যা দেন তাই সভাপতি হবে। এরকম সবকিছুই ধ্বংস করে দেওয়া হয়েছিল। হাজার হাজার মানুষকে হত্যা করা হয়েছে। 4টি বড় ধরনের জেনোসাইড করেছে আওয়ামী লীগ। একটি হচ্ছে বিডিআর বিদ্রোহের ঘটনায় বাংলাদেশের সবচেয়ে মেধাবী সেনা অফিসারদেরকে হত্যা করা হয়েছে ভারতের পরিকল্পনায়, ভারতের নির্দেশে।
এরপরে জেনোসাইড গণহত্যা করেছে হেফাজতে ইসলাম, তাদের দাবি নিয়ে যে সমাবেশ করেছিল শাপলা চত্বরে রাতের বেলায়, শত্রুদের মতো যেরকম ভাবে যুদ্ধ করা হয়, নির্বিচারে গুলি করে শত শত আলেমকে হত্যা করা হয়েছে। আর সর্বশেষ জেনোসাইড হয়েছে এইবার মুক্তি এবং স্বাধীনতার সংগ্রামে। আপনারা দেখেছেন 1.5 বছরের শিশুকে গুলিবিদ্ধ করে হত্যা করা হয়েছে, প্রেগনেন্ট মাকে হত্যা করা হয়েছে, হেলিকপ্টার থেকে গুলি চালিয়ে দেশের মানুষকে হত্যা করা হয়েছে। মনে হয় বহু সূর্যের কোন রাষ্ট্রের সাথে সংগ্রাম এবং যুদ্ধ করা হয়েছে। কিন্তু আল্লাহর মেহেরবানি, আল্লাহর কুদরত, আল্লাহ, আমরা যেটা বলি মারে আল্লাহ রাখে কে, আরেকটা হচ্ছে রাখে আল্লাহ মারে কে, তার বিপরীত হচ্ছে মারে আল্লাহ রাখে কে। এটা প্রমাণ হয়েছে না হয় নাই? আমরা খুব হতাশ হয়ে পড়েছিলাম। এদেশের মানুষ হতাশ হয়ে বলছিল এই ডাইনি বুড়িকে আর সরানো যাবে না। আমরা আল্লাহর কাছে ফরিয়াদের পরে যখন রেজাল্ট হতো না, অনেকে বলতো আল্লাহ কি আমাদের কান্না শুনে না, আল্লাহ কি আমাদের চোখের পানি দেখে না? এরকম কথা আমরা বলতাম না, বলতাম না? এখন কি মনে হয় আল্লাহ দেখে না দেখে না, শুনে না শুনে না, সিদ্ধান্ত নিতে পারে কি পারে না? কারণ আমরা যেহেতু আল্লাহর কাছে 1 মিনিট আমাদের হাজার হাজার বছরের সমান। আর আমরা যখন অনুরোধ করতাম আল্লাহর কাছে, তাহাজ্জুদের নামাজ পড়ে বলতাম যে আল্লাহ তুমি দেখো শুনো, আল্লাহ হাসতো যে আমার বান্দারা বড় অস্থির হয়ে পড়ছে, আমার পরিকল্পনা তারা জানে না, তোমরা যা চাও হাসিনার পদত্যাগ, আমি শুধু এই দাবি পূরণ করব না, তোমরা যেটা চাও নাই, চাইতে পারো নাই যে হাসিনার পদত্যাগ শুধু না, হাসিনাকে আমি দেশ থেকে বিতাড়িত করে দেব। আল্লাহ সেটা করছে। আমরা যা চাইনি আল্লাহ তা দিয়েছে। আগামীতেও আল্লাহর উপর ভরসা করে ধৈর্য ধারণের মাধ্যমে যদি দেশের মানুষ দুনিয়া এবং আখিরাতের ভাগ্য গড়ার প্রচেষ্টা করে, আমরা যা চাই না আল্লাহ তার চেয়ে বেশি দেবে। এই বন্যার পরে আমাদের আমির জামাত সর্বাগ্রে ঘোষণা দিয়েছিলেন প্রত্যেকটি কর্মীকে বন্যার্ত দুর্যোগপূর্ণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য।
আমরা সেই চেষ্টা করছি। আমরা সরকার নই, আমরা একটি দল। সেই দলের সামর্থ্য অনুসারে আমরা রাত দিন 24 ঘন্টা পরিশ্রম করে বানবাসী মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, আলহামদুলিল্লাহ। এবং আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে। আপনারা জানেন, বাংলাদেশের যারাই শাসন ক্ষমতায় ছিল, তারা জনগণের কল্যাণের চিন্তা করেনি। হাজার কোটি টাকা এই দেশ থেকে পাচার করা হয়েছে। জামাত ইসলামী যদি ক্ষমতা আসে, তাহলে দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ গড়ে তোলা হবে। জামাত ইসলামী যদি ক্ষমতা আসে, তাহলে প্রত্যেক নারী, পুরুষ, হিন্দু, মুসলমান নির্বিশেষে সকল রাজনৈতিক দল, বিশ্বাস, সকলে মিলে একটি ঐক্যের বাংলাদেশ গড়ে তোলা হবে। জামাত ইসলামী যদি ক্ষমতা আসে, তাহলে একটি ন্যায় বিচারের বাংলাদেশ গড়ে তোলা হবে। জামাত ইসলামী যদি ক্ষমতা আসে, তাহলে মানুষের মৌলিক যে চাহিদা আছে, ভাত, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, প্রত্যেকটি মানুষের দোরগোড়ায় পৌঁছে দেওয়ার ব্যবস্থা গ্রহণ করা হবে। আপনারা অনেক দলকে দেখেছেন, অনেক দলকে আপনারা ক্ষমতায় বসিয়েছেন। আমরা অনুরোধ করব, একবারের জন্য পরীক্ষামূলকভাবে আপনারা জামাত ইসলামীকে ম্যান্ডেট দিয়ে আপনাদের সেবা করার সুযোগ দান করবেন। আমাদের এলাকায় আপনাদের প্রিয় সন্তান অ্যাডভোকেট কামাল এই বিগত 15 বছরে বহুবার তাকে জেলে যেতে হয়েছে, বহুবার রাজপথে পিটা খেতে হয়েছে। এই কিন্তু থেমে যায়নি, ভয় পায়নি, লড়াই থেকে পিছু হটেনি। সেই এলাকার কৃতি সন্তান এবং ঢাকা বারের নির্বাচিত ভাইস প্রেসিডেন্ট ছিল। আমরা আপনাদের কাছে এই আহ্বান জানাতে চাই, আগামী দিনে যে বাংলাদেশ একটি নতুন যাত্রা শুরু করছে, এই নতুন বাংলাদেশ, সমৃদ্ধশালী বাংলাদেশ, সোনার বাংলা গড়ে তোলার জন্য আপনারা আমাদের পাশে থাকবেন, আমরা ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।